মওলানা ভাসানিকে মজলুম জননেতা বলা হয় কেন? মওলানা ভাসানিকে মজলুম জননেতা বলা হয় কারণ তিনি তার রাজনৈতিক জীবন ধারাবাহিকভাবে শোষিত, বঞ্চিত ও অবহেলিত মানুষের অধিকার ও মুক্তির জন্য সংগ্রাম করেছেন। তিনি শুধু রাজনৈতিক নেতাই ছিলেন না, বরং মজলুম মানুষের আন্দোলনের প্রতীক হিসেবে কাজ করেছেন। মওলানা ভাসানিকে মজলুম জননেতা বলা হয় নিম্নলিখিত কারণে। এক, শোষিত ও অপ্রেসড মানুষের পক্ষে তার অবিচল অবস্থান। মওলানা ভাসানী আজীবন শ্রমিক, কৃষক, গরিব ও প্রান্তিক মানুষের অধিকার ও মুক্তির জন্য সংগ্রাম করেছেন। তিনি পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণ, নিপীড়ন ও বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। দুই, কৃষক ও শ্রমিক আন্দোলনের নেতৃত্ব। তিনি এক নয় চার সাত সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকেই পূর্ব পাকিস্তানের, বর্তমান বাংলাদেশ, কৃষকদের উপর শোষণের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। তার নেতৃত্বে গড়ে ওঠা খু national awami party ন্যাপ শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে। তিন, এক নয় ছয় নয় সালের গণঅভ্যুত্থানে ভূমিকা। পাকিস্তানের স্বৈরশাসক আইয়ুব খানের বিরুদ্ধে গণঅভ্যুত্থানে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তিনি উই সর্বদলীয় সংগ্রাম পরিষদ এর মাধ্যমে জনগণকে ঐক্যবদ্ধ করতে সহায়তা করেন। চার, এক নয় সাত এক সালের মুক্তিযুদ্ধে অবদান। মুক্তিযুদ্ধের সময় তিনি বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্স মুভমেন্টকে সমর্থন করেন এবং পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে নেতৃত্ব দেন। পাঁচ, সাম্রাজ্যবাদ ও পুঁজিবাদ বিরোধী সংগ্রাম। তিনি আমেরিকান সাম্রাজ্যবাদ ও পুঁজিবাদী শোষণের তীব্র বিরোধিতা করতেন এবং বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ ও শোষণমুক্ত সমাজ গড়ার ড্রিম দেখতেন। ছয়, সহজ সরল জীবনযাপন। তিনি নিজে সরল ও অস্টার জীবনযাপন করতেন এবং সর্বদা সাধারণ মানুষের কাছাকাছি থাকতেন, যা তাকে কি মজলুম জননেতা ঘু অপ্রেসড পিপলস লিডার হিসেবে প্রতিষ্ঠিত করে। সামগ্রিকভাবে মওলানা ভাসানী ছিলেন একজন true champion of the oppressed, যিনি সারা জীবন অন্যায় ও শোষণের বিরুদ্ধে সংগ্রাম করে গেছেন। তার এই বৈশিষ্ট্যগুলোর কারণেই তাকে কি মজলুম জননেতা ঘু অভিহিত করা হয়।